এই যে বউ ষষ্ঠী হচ্ছে, আর এই বৌমা ষষ্ঠীর এই যে খাবার দাবারের আয়োজন। এই উলু দে। মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, তো আজকে না আনলে নয়, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী আর তার জন্যে মানে বেরোবো। সকালবেলা উঠে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো এখন 9টা বাজে, 9টার মধ্যে মোটামুটি আমার সব কমপ্লিট, আর এখন আমি রেডি হব, ঠিক আছে? তো রেডি হয়ে বেরোবো। আর হ্যাঁ, তো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর বাপের বাড়িতে যাব, ওখানে আমার আরও দুজন বোন আসছে, তাদের সঙ্গে তোমাদের আলাপ করাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর জামাই ষষ্ঠীর দিন কী কী করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরাও আশা করবো সবাই যাচ্ছ। আজকে রাস্তায় খুব ভিড়, খুব মজা, সবাই খুব এক্সাইটেড। তো চলো রেডি হই ঝটপট করে। রেডি হয়ে গেছি। আর কি গরম লাগছে, পারছি না, এই শাড়িটা পরেছি। আর তোমার এত গরম লাগছে, এত গরম লাগছে কি বলবো। তো চলো বেরোনো যাক, আর বেরিয়ে তারপর একটু পরে মানে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, যে জোরে বলবো হয়তো শুনতে পাচ্ছ না, আস্তে আস্তে হবে। তো চলো যাই হোক, রেডি তো হয়ে গেছি। এখন এই রোদ্দুরের মধ্যে যাওয়াটা নিয়ে কথা, যাই তারপরে ওখানে গিয়ে রেস্ট নিয়ে কথা হবে। ফাইনালি চলে এসেছি। কি ক্লান্ত আমি, কি ক্লান্ত আমি, আর পারছি না। তো একটু ড্রেসটা ছেড়ে তারপর তোমাদের কাছে মানে কথা বলবো, আর কি রান্না হচ্ছে না হচ্ছে দেখাবো। আর এদিকে মা মাছ কাটছে, ভাইয়ের বউ রান্না করছে, আর আমি ঘেমে চান একটু ফ্রেশ হয়ে নি। এসে লুচি আর আলুর দম খাওয়া হয়ে গেছে। আলুর দমটা তো দারুণ হয়েছে, কিন্তু লুচিটা একটু প্রবলেম আছে। আর কি কি আজকে দুপুরের মেনু হবে সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, চলো। এ হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কি হবে, এটা কি চিংড়ি মাছটা দিয়ে বড় বড় চিংড়ি ছাড়ানো হয়ে গেছে,
কাঁকরোল দিয়ে
চিংড়ি কাঁকরোল কোপ্তা হবে, রান্নার পরে তো দেখতেই পাবে। আর চলো দেখাই, এই পার্শে কোথায় নিয়ে চলে গেলে গো?
পাশে ধুচ্ছি, ধোয়া হয়নি এখন।
পার্শে ধোয়া হয়নি, পার্শে এখনো ধুচ্ছে। আর এখানে হচ্ছে মাটন কষা পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর রেডি, এটা করা রেডি। আর পার্শেটা ধুচ্ছে। আর ওখানে ভাত হচ্ছে বড় হাঁড়ি করে, এখানে ডাল হচ্ছে, আর কাঁকরোল চিংড়ি হবে।
বল আজকে আমার মা বউ, বল আজকে আমার মা বউ ষষ্ঠী করবে, জামাইরা কেউ আসেনি।
কি বউ ষষ্ঠী হবে। বউ বড় জিনিস একটা দেখানো হয়নি, তো চলো সেটা তোমাদেরকে দেখাই কি আনা হয়েছে। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। ফোনের মধ্যে না মা, যে কাঁঠালটা এত বড় সেটা বোঝা যাচ্ছে না। বাবা, এই আনলো কি করে, বিশাল বড়। এটা যেন কত কেজি সানা?
30 কেজি।
এটা প্রায় 20 থেকে 25 কেজি ওজনের একটা কাঁঠাল, কিন্তু ফোনে পুরো বোঝা যাচ্ছে না।
10 কেজি না 5 কেজি।
আর এটাকে ঘাড়ে করে নিয়ে আসা হয়েছে সেই শান্তিপুর দিয়ে। আর এই যে আম, লিচু, কাঁঠাল, বিশাল কাঁঠাল, এটাকে ভাঙা হবে যখন দেখাবো। তো এই হচ্ছে আয়োজন,
এই দেখো মা মশলা বাটছে, আর মামা রান্না করছে, মনা রসুন করছে,
তোড়জোড় রান্নার আয়োজন হচ্ছে।
তোর জোর রান্নার আয়োজন হচ্ছে।
আমাদের বউ ষষ্ঠী হবে।
আজকে আমাদের বউ ষষ্ঠী হবে।
কোনো জামাইরা আসেনি বলে
কোনো জামাইরা আসেনি। এই দেখো মনা রসুন ছাড়িয়েছে,
বটে না, তুই দূর দিয়ে কর যা আমাকে।
বনু রসুন ছাড়াচ্ছে মনা।
বনু, এখন আমার খুব খিদে পেয়ে গেছে। রান্না কি হয়েছে তোমাদের? হ্যাঁ, তো এখন আমার জেঠুর মেয়েরা এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। আয় একটু তোদের মুখগুলো দেখাই।
তনাকে দে, তনাকে দে,
জানি আয়,
তনা খা, সুমনা খা। দিদি ফোনে ডাকছে।
ফোনে ডাকে, ও কার সাথে কথা বলছে তো বলে নে, বলে নে না, বলে পর টিপ পরে।
বাবা গরম কেন? এই জায়গায় তাপ আসতেছে।
হ্যাঁ, এই যে এই দিকে দেখাচ্ছে। হ্যাঁ, এই একজন ছোটদি আর বড়দি টিপ পড়তে গেছে, একটু সাজতে গেছে, মনিদি মার্কা হয়েছে, টিপ পড়তে গেছে আবার।
দিদি, আমি বড়দিনা।
আমরা সবাই দিদি, আর তুমি কি?
তুই বড়দি না, তুই কি ওর? আর এই একজন, এই দেখা যাচ্ছে, ফর্সা লাগছে তো,
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা?
বাহ ভেরি স্মার্ট, দেখেছো কত স্মার্ট, কি সুন্দর বলছে। আর আমার ভাই উঠে পালিয়ে গেছে তাড়াতাড়ি করে।
তো আমরা তিনজনে জামাই ষষ্ঠী এসেছি, কিন্তু কারোর জামাই আসেনি, সব জামাই ছাড়া এসেছি।
ওইটা আমতেল, ওটাও আমতেল, ধরছে না বলে দুটো প্যাকেট করেছি।
জামাই ষষ্ঠী জামাই ছাড়া সবাই আমরা জামাই ষষ্ঠী খেতে এসেছি, ঠিক আছে? আর ওইটা কাকে দেখাচ্ছে?
একটা বোন বাকি আছে।
হ্যাঁ একজন আসে, ওকে চেনে তো সবাই, অনেকবার ভিডিও করেছে না। আর তোমাদের এই তোমার জন্য কি নিয়ে এসছে দেখাও।
এইদিকে ঘোরা, এদিকে ঘোরা, এই যে আচার।
এই দেখো আমাদের বাড়ি আজকে বউ ষষ্ঠী হচ্ছে, নতুন শাড়ি পরেছে, আর এই যে ওর জন্য আচার নিয়ে এসছে ওর ননদরা।
এ তোমার কৌটায় জল রয়েছে?
কৌটো জল থাকলে খারাপ হয়ে যাবে বল।
হ্যাঁ, সেই ইয়ে কই
এ এগুলো কিসের কিসের আচার এনেছিস?
আম তেল একটা ঝাল আচার।
কাঁঠাল দেখিয়ে দাও।
কাঁঠালটা ওরে বাবা,
কাঁঠাল দেখানো হয়ে গেছে। এ ভাই কাঁঠাল ভাঙবি না?
ষষ্ঠীর আগে কাঁঠাল চলে এসেছে, সেটা বলেছো?
হ্যাঁ এ কাঁঠালটা ভাঙ।
ষষ্ঠীতে মেয়ে জামাই আসার আগে কাঁঠাল চলে এসেছে, সেটা বলেছো?
হ্যাঁ এ কাঁঠাল আমার ভাই ঘাড়ে করে বয়ে নিয়ে এসেছে, চোকার। আর এই যে ক্ষীর কদম ছড়ানো, যে যত খুশি খেতে থাকো। এই যে খা, বুঝলেন,
আমি খাচ্ছি।
খাও। আর কাঁঠালটা কে ভাঙবে? সুপর্ণা? এই সুপর্ণা তুই ভাঙবি? কাটা হচ্ছে দেখো কি বড় বড় কোয়াই, দেখো আমার মা নিয়ে বসেছে, সব খাবে এখন এক থালা কাঁঠাল। মা কাঁঠাল ভালোবাসে। হ্যাঁ বোঝেন ভিডিও করছে এই অয়ন, আমার না হয়েই যায় সবসময়, ওকে ছোট দিয়ে ডেকে ডেকে অভ্যেস হয়ে গেছে। নে নে নে, কাট কাট কাট, আর কাটবি পিস।
চলে এসেছি এবারে খাওয়া দাওয়ার পর্বে। আর এখানে হয়েছে সব ভাজাভুজি, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, তারপরে ডাল, আর এটা হচ্ছে কাঁকরোল চিংড়ি, এটা আমার মা খুব দারুণ বানায়।
যাই।
আর এখানে হচ্ছে পার্শে মাছের ঝাল, তারপরে হচ্ছে আমের চাটনি, আর তারপর হচ্ছে স্পেশাল যেটা মেনু সেটা হচ্ছে এই যে মাটন কষা।
নাও দাদাকে দাও।
তো এই হচ্ছে মেনু আজকে। আর তারপরে রয়েছে, আর আলুটা আলাদা করে নিয়েছি, আর এই তারপর রয়েছে স্যালাড। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি সবার জন্যে, আর সবাই মিলে এখন একসাথে খাওয়া দাওয়া হবে। তো তার আগে বৌমা ষষ্ঠী হয়ে যাক।
আমাদের বউ ষষ্ঠী হচ্ছে, কত কিছু আয়োজন, এই যে থালা সাজিয়ে দিয়েছে, স্যালাড, চাটনি, আমাদের বউ অনেক খায়, এই যে মাংস, মাছ, আর এই যে কাঁকরোল চিংড়ির ডাল, আর এই যে মগে জল।
কাঁঠাল
আর এই নাও স্টার্ট করো। কাঁকরোল কোপ্তা। এখন এই যে বউ ষষ্ঠী হচ্ছে, আর এই বৌমা ষষ্ঠীর এই যে খাবার দাবারের আয়োজন। এই উলু দে।
শঙ্খ বাজালাম।
হয়েছে, বৌমা লঙ্কা ভালোবাসে, লঙ্কা দিল। না না। তো এখন অনেকক্ষণ পর খাওয়া দাওয়া করতে বসলাম। এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। এই যে ওই যে ওই মাথা অব্দি, এতজন টেবিলে হবে না, এই জন্য সবাই নিচে বসে খাওয়া দাওয়া করছে।
ঠিক আছে, তাহলে রাখো।
চলো ঝটপট খেয়ে নি। আর এই এসি চলছে, আর তোরা দরজা খুলে দিয়ে কি রে, যা দরজা বন্ধ কর।
বিকেলে ফোন দিতে বলেছি, ওই
এসি চলছে, গিয়ে শো।
একটু আগে কাছে বিকেলে আসবে।
দরজা বন্ধ কর অয়ন, যা দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন একটু শুয়ে পড়েছি, মাথাটা কি যন্ত্রণা করছে যেন। তো এখন একটু শুয়ে রেস্ট করি। আর কি বললো? হ্যাঁ এসা না, বসিয়ে দাও দুধ। আর চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আমার। তো একটু রেস্ট করি, পরে কথা হবে। করে সবাই যে যার মতন শুয়ে পড়েছে। আর এদিকে আমার মা দেখো এখন হচ্ছে দুধ বসিয়েছে, কারণ পায়েস হবে। আর আজকে জামাই ষষ্ঠীর সাথে সাথে আরও একটা আমার জন্য স্পেশাল ডে আছে, আজকে হলো আমার বার্থডে, সেই জন্য আমার মা আমার জন্য পায়েস বানাচ্ছে। তো পায়েসটা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। এখন পুরো দুধ গরম বসিয়েছে, আমি একটু জাস্ট নেড়ে দিয়ে গেলাম আর ভিডিও করে গেলাম। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর দেখো পুরো ক্লান্ত যেন কি অবস্থা। ঘর বাড়িতে কেউ নেই, সবাই গেছে আমার পিসি বাড়ি, আর <clears throat> আমার এই যে জেঠুর মেয়েরা সব এসছে, ওরাও সব গেছে পিসির বাড়ি। আর তোমার হচ্ছে কি আমি এখন একটু ঘর দোর গুছাচ্ছি, আমার ভাইয়ের বউ জল আনতে নিচে গেছে, তো ঘর দোরগুলো গুছাই তারপর হচ্ছে ফ্রেশ হবো। যেন হচ্ছে গায়ে জল না ঢালতে পারলে আর হচ্ছে না। তো যাই হোক, প্রচুর তো আজকে গরম পড়েছে। আর <clears throat> ঘরদোর সব গোছানো কমপ্লিট। এই দেখো এই ঘরের লাইটটা অফ করে দিয়েছি, আর সোফাটা একটু গুছিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। সোফাটায় অগোছালো হয়ে পড়ে আছে, এটা গুছিয়ে দেবো, হয়ে যাবে। তারপর হচ্ছে ফ্রেশ হবো, আর তারপর হচ্ছে আমি বাড়ি চলে যাবো আজকে, আবার আসবো একদিন পর, ওরা থাকবে আর <clears throat> আমি বাড়ি চলে যাব। তো চলো একটুখানি গুছিয়ে নিয়ে ফ্রেশ হয়ে যাই। পায়েস রেডি করে রেখে দিয়ে মা চলে গেছে। কি গরম, না ধরতে পারছি না, তো এটা একটু নামাই, তো ভারী থালা দেখো, এক হাঁড়ি পায়েস পুরো গরম গরম রেডি।
আসলে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, আর কেউ বাড়িতে নেই, ঠিক আছে? সবাইকে না বলে আমি চলে যাব। তো কেউ নেই, কি করব আমি, না বলেই চলে যাবো। মা আছে ঘরে, মা চলে এসছে, পিসি বাড়ি গেছিলো। তো সোনামাও নেই, ওর ছোটো পিপিদের সাথে আমার পিসি বাড়ি গেছে, মানে ওর পিসি ঠাম্মার বাড়ি। তো আমি তো রেডি হয়ে গেছি, জামা টামা পরে নিয়েছি ফ্রেশ হয়ে। তো এখন বাড়ি যাওয়ার পালা। Tata, bye bye. ভালো করে হাম্পি দি, ভালো করে। গানের রেওয়াজ করে নেবে তো? ইস, টিপ ঘেটে আছে, করিস না, করিস না। Tata, bye bye, see you. Ayan দেখছে, দেখ তোকে, মানে এটা মিচিমিচি হচ্ছে তাই না? চলো টাটা, যাও তুমি একটু গান করে নাও। তো আমি বাড়ি চলে এসেছি, আর এসে একটু শুধু ভাত করলাম, কারণ মা সব তরকারি দিয়ে পাঠিয়েছে, সব তরকারি টিফিন কারি ভরে পায়েস কাঁঠাল সব দিয়ে দিয়েছে, দিয়ে নিয়ে চলে এসেছি। একটু গরম গরম ভাত করলাম, দিয়ে তারপর ভিডিও শেষ করতে চলে এলাম। আর মানে কি বলবো, আজকের মতন ভিডিও এখানেই শেষ। আর তোমাদেরকে দেখাইনি যে মাকে কি শাড়ি দিয়েছি, মা আমাদের কি দিল, তো ওটা পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। এখন 10টার বেশি হবে, 10টা 15 মতন বাজে। তো এখন খাবো না, সব তরকারি টরকারি গরম করলাম তরকারিগুলো, কারণ আগেই ভরে রাখা ছিল ফ্রিজে, ঠান্ডা হয়ে গেছিলো, এই জন্য সব গরম করে ভাত করে গুছিয়ে রেখে দিয়েছি, একটু পরে খাবো একটু। তো চলো আজকের মতন টাটা। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো আমরা তো সব এমনি বোনরাই গেছি, কোনো জামাই আসেনি, তাই জামাই ষষ্ঠীর কোনো ব্যাপার নেই, তাই মজা করে ওই বউ ষষ্ঠী হচ্ছিলো, যাই হোক তো সবাই মিলে ওই খাওয়া দাওয়া করলাম, এই আর কি ব্যাপার। তো চলো টাটা, বাই বাই।